আজকে গাজা ফিলিস্তিনে যে অত্যাচার হচ্ছে, এ সময় আমার কাজ কি, আমার শাসকের কাজ কি, আমরা এগুলো জানি। আমরা কিছু মসজিদ থেকে হই করে উঠলাম, কিছু লোক গাল দিলাম, নিপাত যাক, ধ্বংস হোক। কিছু লোক আবার মনে করলাম যে কোনো দোয়াই তো আল্লাহ কবুল করে না, আল্লাহ কি নেই? আচ্ছা, এই যে লাইলাতুল কদর, এই যে বদর যুদ্ধের স্বপ্ন দেখা, এই যে বিপ্লব, আমরা তো আজ 1500 বছরে কিচ্ছু দেখতে পাচ্ছি না, সবই যেন বইতে লেখা। আমরা কিন্তু সমাধান পাচ্ছি না, কারণ সমাধানের কেতাবই কোরআন। কিন্তু যদি আমরা কোরআনটা বুঝতাম তাহলে আমরা সমাধান পেয়ে যেতাম যে আসলে আমাদের সরকারের করণীয় কি, আমাদের প্রশাসনের করণীয় কি, আমাদের করণীয় কি, এগুলো সব আমরা পাইতাম। যেমন এখনও কিছু লোক মনে করে যে এই যে এখন বলছে যে ওদের দেশ একেবারে শেষ করে ফেলতে হবে, মানচিত্রতে মুছে দিতে হবে, আর না। কিন্তু আর না মানে এতদিন সুযোগ দিলে কেন? যেমন আপনি আমি যদি নামাজ পড়ি, এই অবস্থায় ধরেন একটা সাপ আসছে, তা আমরা কি নামাজ আরো চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে পড়বো, না নামাজ ভেঙে লাঠি একটা হাতে নিয়ে মারবো কোন দিয়ে? কারণ ওই সাপ হলো প্রমাণিত দুশ্মন। 1500 1450 বছর আগে আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছে, কোরআন শরীফে বলে দিয়েছে সূরা মাইদা, কোরআন শরীফের 5 নম্বর সূরা, সূরা মাইদা এর 82 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, লাতাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মানব জাতির মধ্যে ইমানদারদের সবথেকে বড় দুশমন দুইটা। কয়টা বলেন? দুইটা। একটা হলো ইহুদিরা আর একটা হলো মুশরিকরা। এটা প্রমাণিত। মানে কোন দুটো সাপ তোমাদের শেষ করবে, কোন দুটো বাঘ তোমাদের খাবে, এটা আল্লাহ বলে দিয়েছে। এখন আপনি আবার চিন্তা করছেন আমার খাক, তারপরে না হয় আমি বুঝবো ও আমার শত্রু। তা আপনি তখন কি করবেন? এটা আল্লাহ বলে দিয়েছে। এই দেখেন না, এই যে গত সপ্তাহে বা এই সপ্তাহ ধরে কি হচ্ছে, মুশরিকদের এক প্রতিনিধি, এক অমুসলিম মহিলা, সে আমেরিকার প্রেসিডেন্টের ঘাড় পর্যন্ত পৌঁছে গিয়েছে, ওখানকার গোয়েন্দা বিভাগের প্রধান। সে ওখানে প্রেসিডেন্টকে বোঝাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত, নিষ্পেষিত, এখানে ধর্মের কোনো নেই। তাহলে মুশরিকরা কাজ করছে। পাশাপাশি এই রমজানে প্রতিবেশী দেশ মসজিদগুলোর উপর হামলা করছে, আগুন দিচ্ছে, মুসলমানদের পিটাচ্ছে, নারীদেরকে ধর্ষণ করে, কত নির্মম। তাহলে মুশরিকরাও এই আকাম আজতি করছে না, আমরা তো সেই ছোটবেলাতেই শুনছি যুগ যুগ ধরে করছে। আবার পাশাপাশি ইহুদিরা, তারাও প্রায় শতাব্দী হতে চলল, মুসলিম ভূখণ্ডে তাদেরকে কোথাও জায়গা দেওয়ার মতো ছিল না, তাদেরকে আশ্রয় দেওয়া হলো। তারা এবার বাড়িওয়ালাদের বের করে দিয়ে বলে এই বাড়ি আমার। তারা এইভাবে দখল করে এখন সেই ইবাদত করতে দেবে না, সেই মসজিদ, মসজিদুল আকসা, কোথাও কোনো অধিকার নেই। তো এগুলো তো প্রমাণিত দুশ্মন। এখনো কি করে আরব জাহান শুধু ঘেউ করে ওঠে, যখন দেখে সব জনগণ জেগে উঠেছে তখন একবার একটু ঘেউ করে ওঠে। কিন্তু প্রশ্ন হলো তোমার কি ঘেউ করার কাজ? ঝগড়া কারা করে? যার হাতে বল নেই। এই যে আমাদের এখানে বলে না যে কি যেন এই হাত থাকতে মুখে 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 কেন? তো এখন প্রশ্ন হলো, শত্রুদের তৈরি করা এত বিমান তোমরা কিনলে, সৌদি আরবের কম অস্ত্র, এইসব আরব জাহানে কম, সব তো ওই আমেরিকাতে কিনেছে, ফ্রান্স থেকে কিনেছে, বিভিন্ন দেশ থেকে কিনেছে। ওরা সেগুলো যত্ন করে রেখে দিয়ে শুধু বলছে, এই এগুলো আমরা নিন্দা জানাচ্ছি, এগুলো আমরা নিন্দা। আরে নিন্দা জানাবো তুমি কেন? নিন্দা জানাবো আমি আপনি। আমরা সাধারণ লোক, আমরা নিন্দা জানাতে পারি, আমরা মিছিল করতে পারি, তোরা তো একেবারে অ্যাকশনে যাবি। আপনি চিন্তা করেন, একটা সারা দুনিয়ার এত দেশ, তার ভিতরে একটা দেশ যাদের রোজা আছে, তারাবি আছে, কিন্তু সাহারি নাই, ইফতারও নাই। হ্যাঁ, তাদের কি অবস্থা চোখের সামনে। আমাদের একটা সন্তানের একটু জ্বর হলে, একটা ফোড়া হলে আমরা চিন্তা করি কি, আর সেখানে কি হচ্ছে, কখন কি হবে কেউ বলতে পারি? একটা শূন্য চারিদিকে, কি হতাশা নিরাশার ভিতর তারা বাস করে। আর এরা আল্লাহ পাক দেখেন, কোরআন যদি সংবিধান হতো, কোরআন যদি আমরা বুঝতাম, আমরা আমাদের শত্রুদের চিনতাম। আচ্ছা, আমাদের আর কি করতে হবে? আপনি যদি সূরা নিসা পড়েন, 75-76 নম্বর আয়াত, 75 নম্বর আয়াতে আল্লাহ পাক মুসলিম শাসক যারা তাদেরকে আহ্বান করে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কি হলো তোমাদের? যখন নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম নারী, শিশু, বৃদ্ধ এরা চিৎকার করে আমাকে বলে, হে আমাদের রব, তুমি আমাদেরকে এই জালিমের জনপদ, এই জালিমের দেশ থেকে আমাদেরকে উদ্ধার করো, আর আমাদের সাহায্যে পাঠাও কোনো সাহায্যকারী। এই বলে নারী, শিশু, বৃদ্ধ যখন চিৎকার দিয়ে আর্তনাদ করে আমার আরশকে কাঁপায় তোলে, তখন তোমরা চুপ করে বসে থাকলে মানে আপনি কি বলবেন? কথা আল্লাহ বলেই দিয়েছে, শুধু আমাদের সবকিছু লোড করাই আছে, শুধু ঝাড়তে হবে, কোনো গবেষণার দরকার নেই, কিচ্ছু না, এটা সমাধানের কমপ্লিট কেতাব। তাহলে এ আয়াতের আমল কই? এ আয়াত আজকে তেলাওয়াত হচ্ছে মসজিদে মসজিদে, সারা পৃথিবীতে খতম তারাবি হচ্ছে, এ আয়াত তেলাওয়াত চলছে। আশ্চর্য কথা, আপনার বাড়ির চাকর রে সকালবেলা যদি বলেন গরুগুলো নিয়ে যায় ভালো করে ইরাক আর একটু সানি দে বললেন, সে এবার শুনে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে সামনে যায় নামাজ দিয়ে আপনার ওই কথাটা সুর করে আপনারা শোনাই দিল। এবার দুপুরবেলা যখন বলেন এই গরুটা ভালো করে গোসল করা, ভালো করে একটু ইটি করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু এই জায়গাটাই আন, এই কথাটা ও আবার দুপুরবেলা আপনার সুর করে শোনাই দিল। বিকালবেলা যখন বললেন ওটা নিয়ে এনে ঘরে বাদ দেখ কোনো রকম এ না হয়, ওই কথাটা আবার আপনার সুর করে শুনিয়ে দিল। সন্ধ্যের সময় যখন বললেন দেখ মশা মাছি লাগে কিনা দেখ, এইভাবে পাঁচবার আপনি গোলামকে যে অর্ডার দেন সে একটাও বাস্তবায়ন না করে সে ওইটা আপনারে সুর করে শোনায় দেয়। এই রকম চাকর আপনি কয়দিন রাখবেন? আপনি চিন্তা করেন আজকে আমরা কি করছি, মালিক আমাদের যে হুকুম করছে আমরা সেটা সুর করে শোনাই দিচ্ছি, একটাও মানারই না। লোকেরা এখন এত এজেন্সি হয়েছে, হজ এজেন্সি নামে, লোকেরা উমরার ফজিলত এত বুঝেছে, আত্মীয় স্বজন না খেয়ে থাকে, অসুখ, তার চিকিৎসা হয় না, পরীক্ষার ফি হয় না, কি দুর্দিন, কি মারাত্মক অবস্থা। আর এরা টাকার গরমে উমরা করতে যায় সোয়াব হবে বলে। আপনারা যারা ধরেন ফল ফসল মাঠ থেকে ঘরে নেন, কিছুদিন তো ঘরে রাখতে হয় যাদের, তারা তো জানেন যে ওই 40 দিন যদি আমি এই ফসল রাখি তাহলে 40 দিন যাতে নষ্ট না হয় সেই জ্ঞানটা আপনাদের থাকা লাগবে না? না আনার পর যদি নষ্ট হয়ে যায় এমন জায়গায় রাখলেন, পেঁয়াজ নিয়ে এনে রসুন নিয়ে এনে পানির মধ্যে থুইলেন, তাহলে ওটা বিক্রি হবে নাকি? তাহলে এটা জানতে হয়। তা আমরা যে আমল করবো, আপনি উমরা করেন, আমার আপত্তি নেই, কারণ মাহে রমজানে উমরা করা মানে রসুল্লাহর সাথে হজ করা, সুবহানাল্লাহ, এত বড় দাম। কিন্তু ওই বাকি হকগুলো আদায় করে তো আপনি যাবেন। আচ্ছা, তো এখন আমরা যারা নেক আমল করবো আমাদের বুঝতে হবে যে আমল নষ্ট হয় কিসে, এইগুলো যদি না জানি, আমারে আমল কোনো যে দরে কেনা সে দরে বেচা, আমও গেল সালাও গেল। আজকে যারা কোনে যাচ্ছে বসে বসে আরাম আরাম করছে। বন্ধুগণ, কবি বলছেন, শের কি সারপে বিল্লি খেল রহি, কাইসা হে মুসলমান কা বদনসিব, শাহাদাত কি তামান্না ভুল গই, তসবিহ কি দানু মে জান্নাত ঢুঁড় রহি। বলছে বাঘের মাথার উপরে আজকে বিড়াল খেলা করছে। আগেকালের মুসলমানেরা তারা জান্নাত খুঁজত তরবারির মধ্যে, আর এরা আজকে তসবি দানার ভিতরে আমরা বেহেশত খুঁজছি। আহারে আল্লাহ তুমি এটা করো, আল্লাহ করো, আল্লাহর কাম আছে, আল্লাহ করবে মানে, আল্লাহ করবে মানে তাহলে রসুলকে বদরের ময়দান পর্যন্ত আসতে হলো কেন? দোয়া আসলে মসজিদে কবুল হয় না। আমরা যারা মনে করি খানকায়, মসজিদে, দরগায়, এসব জায়গায় দোয়া কবুল হয় না। দোয়া কবুল যদি হতো, প্রত্যেকটি ইমামকে যে বেতন দেওয়া হয় আমাদের দেশে, আপনারা কি মনে করেন ইমাম খুশি? তাহলে ইমাম কি তার ভাগ্য পাল্টানোর জন্য দোয়া করে না? কই কবুল হলো কই? আচ্ছা, যে ইমামকে দিয়ে আপনারা এত কুরবানি দেন, একটু খোঁজ নেন, ইমামের কুরবানি নেই। কারণ তাকে তো আমরা সাহেবে নেশাব পর্যন্ত পৌঁছাইনি, তার শুধু হাত পাতা শিখাইছি। অথচ ইমাম লিডার, সে হাত উপরে করবে আর সবার হাত হবে নিচে। রসুল্লাহ দিতেন আর সবাই নিত। তাহলে আপনি কি কবুল হলো? আমার মুন্সিগঞ্জের ইমাম সাহেব একদিন বলছে, এ কেরাম হইল, কেউ তো চলে না। আমি বললাম, আপনার মুসল্লিরা আপনার চাইতে ধনী কিনা? এখন আপনি তো ধনী হতে পারছেন না, আপনার এই অবস্থা। একদিনও বলছে, ভাই এমন এক জায়গায় থাকার জায়গা দিয়েছে, ঘর খুলে দেখি সাপ, এখানে কি মানুষ বাসে? আমি বললাম কি সাপ? তখন বলছে ধুড়া সাপ। আমি বললাম তুমি যে জাতির ইমাম সেই জাতের সাপ।
এখন ব্যাপার হলো তাহলে আপনি চিন্তা করেন, এখন আল্লাহ পাক কত বড় কথা বলছে। আচ্ছা, আজকে আমরা মুসলমান ইমানদার কার বলে? আমরা বাইরের সাইনবোর্ড দেখে ইমানদার মনে করি। এবার আসেন, খেয়াল করেন কত বড় কথা আল্লাহ এই 75 নম্বর আয়াতে বলছে। কি হলো তোমাদের যখন নির্যাতিত মজলুম জনতা, শিশু, নারী, বৃদ্ধ, তারা ফরিয়াদ করে আমাকে বলছে যে এই জালিমের দেশ থেকে আমাদের উদ্ধার করো আর আমাদের জন্য পাঠাও কোনো উদ্ধারকারী। আর তখন তোমরা চুপ করে থাকলে, মাটি কামড়ায় থাকলে, আরামসে থাকলে তোমরা। এরপরে 76 নম্বর আয়াতে কি বলছে? ইমানদার কার বলে আর কাফের কার বলে। এবার আল্লাহর সংজ্ঞা দেখেন, এখানে কোনো মতভেদ নেই। এক মুফতি একটা বলবে, আর এক মুফতি মতভেদ করার অধিকার রাখে, কিন্তু আল্লাহর কোনো কথাই মতভেদ করা যায়? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরাই কেবলমাত্র ইমানদার যারা আল্লাহর পথে যুদ্ধ করে। বলেন সুবহানাল্লাহ। এরা হল ইমানদার। খেয়াল করেন, কারণ ইমানদারের কাছে দুনিয়া তুচ্ছ, আখেরাত বড়। তো যখন আমার কাছে দুনিয়া তুচ্ছ হবে, আখেরাত বড় হবে, তখন ইসলামের জন্য আমি সব পারবো, ঠিক না? আর যখন আমার দুনিয়া বড় হবে তখন আমি কিছুই পারবো না। তখন আমি হয়তো 5 টাকা দান করতে পারবো, তাই না, কিছু ই করতে পারবো। আচ্ছা, এরপরে কি বলছে? ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর ওরাই কেবলমাত্র কাফের যারা তাগুতের পথে যুদ্ধ করে। তাগুত মানে আল্লাহর আইন বাদে আর যত আইন আছে ওই সব মতাদর্শ মতবাদ যারা কায়েমের জন্য সংগ্রাম করে ওরা হলো তাগুত। ওই সব বিধান, একটা বিধান হলো কোরআন, আর একটা বিধান তো অন্যান্য। যারা অন্য বিধানের জন্য লড়াই করে কায়েম রাখার জন্য, ওরা হলো কাফের। সে নামাজ পড়তে পারে, রোজা করতে পারে, হাতি ঘোড়া সব করতে পারে, কারণ সব ধর্মের ভিতরেই সেজদা আছে, সব ধর্মের ভিতরেই রোজা আছে, তাদের কায়দায় নেই কি। সুতরাং ওই রকম। কিন্তু আল্লাহ বলছে এরা কাফের। এবার আল্লাহ মুসলমানদের দায়িত্ব দিচ্ছে যে তোমরা এই শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো। তোমরা যারা প্রকৃত ইমানদার তারা এবার শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো। তো বন্ধুগণ, এটা প্রমাণিত দুশ্মন ইহুদিরা। ইহুদিরা তাদের কাজ করছে, আমরা মুসলমানরা আমাদের কাজটা কিন্তু করছি না। যে জন্যে আজকে এই অবস্থা। বন্ধুগণ, আজকে আমরা তো শুধু দোয়াই করতে পারি, কিন্তু মনে রাখতে হবে এই চেতনা তৈরি করে যেতে হবে। এই চেতনা, একটা কুকুর দেখলাম একটা বাচ্চাকে হেফাজত করছে এইভাবে, হ্যাঁ, মানে একটা ভাঙা বিল্ডিং, ছোট্ট একটা বাচ্চা কুকুর। তাহলে ওই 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 যে ওরা ইসরায়েলের লোকেরা কুকুরের চাইতে নিকৃষ্ট। আল্লাহ যে বলছে বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কোরআন শরীফে সূরা 7 নম্বর সূরা সূরাতুল আরাফ 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামের জন্য পয়দা করেছি। এদের কাজই হলো এরা বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না, ওরা পশুর মতো, বরং তার থেকে অধম। এরা সেই অধম। বন্ধুগণ, এই জন্য এটা প্রমাণিত দুশ্মন। এদের ব্যাপারে সেইভাবে সম্মিলিত ব্যবস্থা করতে হবে। শুধু আরবই যথেষ্ট ছিল, কিন্তু দুর্ভাগ্য, নফসের দাসগুলা এগুলা খেয়াল করে না, এগুলা খেয়াল করে না। আর আমরাও জনসাধারণেরা এদের বাহ্যিকতা দেখে মুগ্ধ হই। আচ্ছা, কয়েকটা জিনিস স্পষ্ট হইতে হবে। কোনো ধর্মের কোনো ধার্মিক আমাদের দুশ্মন না। যেমন আপনারা যদি খেয়াল করেন দেখবেন ইসরায়েলের মতো রাজধানীতেও ইহুদিরা গাজার পক্ষে মিছিল করেছে, ফিলিস্তিনিদের পক্ষে মিছিল করেছে। তার মানে ধার্মিক ইহুদিরা আমাদের দুশ্মন না। অনুরূপভাবে ভারতের ধার্মিক হিন্দুরা আমাদের দুশ্মন না, আমার দেশের হিন্দুরা আমাদের দুশ্মন না। আচ্ছা, ধার্মিক খ্রিস্টানেরও আমাদের দুশ্মন না। দুশ্মন হলো ইহুদিবাদ। ইহুদিবাদ মানে কিছু সংখ্যক মতলববাজ লোকেরা ইহুদি ধর্মের মোড়ক দিয়ে কিছু মতাদর্শ তৈরি করেছে, যার মাধ্যমে ওরা মনে করে এই পৃথিবীতে থাকা আমাদেরই অধিকার, আর কারো না। যেমন কদিন আগ পর্যন্ত এদেশের এক দল মনে করত আমি আমার আর আমার বাপেরই সব, তোমরা সব চতুর্থ শ্রেণীর নাগরিক, তোমাদের আবার কি? এই যে পরিস্থিতি ছিল, সব তাদের। আচ্ছা, ঠিক এইরকম তারা মনে করে সারা পৃথিবীতে তারাই থাকবে, এটা হচ্ছে ইহুদিবাদ। ওই রকম খ্রিস্টবাদ, ওই রকম হিন্দুত্ববাদ, এইগুলার সাথে আমাদের দুশ্মনী। তার যে সমস্ত জুলমের নীতি, সেগুলোর সাথে আমাদের দুশ্মনী। কিন্তু কোনো ধার্মিক ব্যক্তির সাথে আমাদের কোনো দুশ্মনী না। আমরা কোনো অমুসলিমকে ঘৃণা করি না। বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমরা সকল জাতি একমত, ঠিক কিনা বলেন? আমরা সবাই এক, সবার সম অধিকার। আচ্ছা, তো এজন্যে এইগুলো আমাদের ক্লিয়ার থাকতে হবে। পাশাপাশি আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হবে।